আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ সাত সকালবেলা চলে আসলাম নিউ জার্সিতে শপিং করার জন্য। গোল্ডের দোকান আছে, ইয়ে আছে, এখানে অনেক বড় শপিং মল, আউটলেট মলে আসছি। আরে দেখি আপনাদেরকে নিয়ে সাথে কি শপিং করা যায় বা কি করি। আজকে কিন্তু বৃষ্টি। এগুলো যদি 100 হইতো তাহলে দিয়ে দিতাম, কি বলেন? আমি পরি না ভাই, শাড়ি পরলে তাহলে নিতাম আরে, বুঝছেন না?
না, $100।
হ্যাঁ,
$100 হবে।
আপনি না না, $100 এগুলি নেই।
$100 নেই।
এখানে দেখো তো, এই যে শেরওয়ানিগুলো।
তো সুন্দর সুন্দর শাড়ি কিনতেছে, এত পয়সা খরচ করতেছে ভাবি।
ওই যে ভাবি রিসেপশনের জন্য কত কত পয়সা, কত পয়সা খরচ করে কত সুন্দর সাথে
হ্যাঁ,
একেবারে যে নাচতেছে ওইটা শুধু ওটাই
জয়েন কর।
আগে ওটা তো।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ,
আমার লেহেঙ্গা ডানলে অর্ডার করে ঈদ বিয়ে করে না, যে ইয়ে থেকে যে খালি লাল পছন্দ করে, বুঝছো?
এই যে আমাদের শপিং শেষ।
তার জন্য একটু লাল নিচ্ছি।
আমাদের সাথে জয়েন হয়েছে আমার বান্ধবী মুন্নি। ও ফেস দেখাইতে চান, অনেক সুন্দরী তো। ও নিউ জার্সিতে থাকে, আমাদের সাথে মিট হয়েছে। আসছে সালিমাতে খাবার জন্য। আমরা একটু খাইতে আসছি সালিমাতে।
এটা একদম অরিজিনাল ইয়ে।
ও খাবার চলে আসছে এখানে, ল্যাম্ব চপ, তারপরে কড়াই চিকেন, নান, সালাদ।
এর তো অনেক ভিডিও আছে। যারা বিদেশে যাইতে যায় তা বলি তাই না?
ভাই কেমন লাগতেছে খাওয়া?
হ্যাঁ, সেরকম। এই যে এটা হচ্ছে,
ল্যাম্প চপ দেখান, ল্যাম্প চপ দেখান হাত
হ্যাঁ
এই যে এক একটা ল্যাম্প চপ, বুঝছেন?
দিয়ে। রুবেল দেখলে
আরে সর্বনাশ, একেবারে সেরকম।
হ্যাঁ, মুন্নি খাওয়া কেমন?
হ্যাঁ, দারুণ।
ওকে।
না, ভালো।
আর ওই যে ওইটি লেগে তো আমি ইয়া করতে পারতাছি না। বৃষ্টি হইতেছে এখানে আবার। এখানে একটু গোল্ডের দোকানেও ঢুকবো। এইটাতে ঢুকবেন না ভাবি? ও, এই নিউ জার্সি সিটিটা আপনারা দেখেন। এই নিউ জার্সিতে বেশি ইন্ডিয়ান পিপল বেশি, বাঙালি নাই, সব জায়গাতেই বাঙালি আছে। এখানে অনেকগুলো জুয়েলারি দোকান আছে, London jewellery, Sharjah jewellery. Design থাকে তাইলে দেখান, পরে আমার নাম দিবেন না ভাবি।
আপনি দেখো হামদিয়া এই কেসে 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 কেসে
বিলকুল।
Already we buy.
এই ডিজাইন তো আরো সুন্দর এগুলি।
কোনটা?
এটা এগুলি না, এগুলি তো সব মেশিন মেড না, রাইট দিদি?
মেশিন মেড আপনি তামাশা করতেছেন কেন?
वो सारी हैंडमेड है दीदी,
আপনি মেশিন মেড ছাড়া কিনবেন, তাই তো আমি এখানে দেখতে পারি।
হ্যাঁ, কেন কিনবো না, তাই তো।
हैंडमेड है।
हमेशा पहनने के लिए।
এই যে এখানে এখানে আছে ভাবি, এই দেখেন, এখানে দেখেন,
ये भी हमेशा पहनने के लिए। 26 ग्राम,
আর ও
এই যে এখানে এই দুইটা ভালো লাগতেছে না ভাবি?
20 ग्राम। और फिर टैक्स वगैरह सब कुछ 130 is too much.
सारा कुछ इंक्लूड किया मैंने। तो फिर ड्यूटी नहीं आपने लगानी, ड्यूटी का खर्चा भी तो निकालना है ना हमने, यहाँ नहीं बना।
আমার তালের দাম তো দিচ্ছি।
কি স্টিলের প্লেট নেবেন
আমার মেয়ের জন্য ঘরের চালের ডাল। এই যে
ভাবি? এই যে এখানে মাটির আপনি ইয়া চাইছিলেন না,
না না, ওগুলো রাখবেন, আসেন।
ওই যে মুড়ির খোলা টোলা ভাবি দেখবেন?
কাছে পিতল কা খুন্তি, পিতল কা খুন্তি খুন্তি।
কঠিন হে মেরারা রাখ দো।
কাট দাও।
তুমি ইউজ করবে, আমি করবো না।
ভাবি আপনি ওই চামচ নেবেন না? ওটা আমি গিফট করি, এমনি আপনি গিফট করি।
নিচে আচ্ছা, খালি আছে রয়েছে।
এটা কম দামের ভিতরে আছে তো, লিগে তো আমি তো নোয়াখালী।
এই ভাবি, এই ড্রামটা মনে হয় আপনি নিছেন।
কয় দিদি একটু কম রাখতে আছে না?
আমি একটু চওড়া ব্যাগ নি, আমি একটু বসানো চওড়া নিছি।
আচ্ছা যেটা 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 না না দিদি দিদি যে যেটা দেন না না সবই দুটো দুটো ইয়া এমনি
দুটোই এটা একটু লম্বা, ওইটা একটু কথা বলে একটু ছোট ছোট কথা বলে দেখে দেখে।
আফা যেটা আপনি নেন সেটা।
হ্যাঁ, কোনো বিষয় না। ওইটা আমি কথার একটু চওড়া দিয়ে ওইটা নিছি, চওড়া একটু বসাই না, এটা একটু লম্বা।
অনেক সুন্দর সুন্দর অনেক কিছু ইন্ডিয়ান জিনিস আছে,
खाने पे टैक्स नहीं, बाकी हमारी शॉप में लगता है
তো
চুড়ি আছে।
ये सारी जो गवर्नमेंट का रूल्स। अभी ट्रम्प के टाइम में मुझे कोई कुछ गलत नहीं करना है।
আমি একটা চালের ড্রাম কিনছি, এই দেখেন অনেক সুন্দর চুড়ি।
ট্যাক্স, সেল ট্যাক্স আছে,
এবার আচ্ছা আচ্ছা আচ্ছা
हाँ, कोई एक्स्ट्रा नहीं होता मैं दीदी।
ওদের কার্ড দিলেও একই জিনিস।
আচ্ছা, কোনো বিষয় না।
टेस्ट तो आप पे जो डिपेंड आप पे।
আপনি কোনটা নেবেন?
দিদি মেরা জব নেই, মেরা রাখ দাও কামে।
এই আপনার এই চা খায় না নাকি?
দোকানে আসছি ভাবি, এটি তো ছোট্ট ছোট্ট প্যাকেট, ছোট ছোট প্যাকেট মশলা।
তাহলে বড় প্যাকেট নাই?
বড় প্যাকেট কই? কেন তার বড় প্যাকেট নাই।
নাই, তাহলে নিয়ে নেব।
তাহলে জায়গা, তাহলে হুদাও দে, এই আমার বাড়িতে তো যাওয়াই লাগবো, তাই না? ও আপনি মনে করছেন এই যে বিরিয়ানি মশলা টসলা এগুলি? না না
আমার কাছে এটা
না না না, এগুলি সব না।
ভিডিও করবো।
আমি বলে কবরে গিয়েও বলে রান্দা বাইরে খাওয়াইতাম।
কাদের ভাই আসলো
আমার কইলাম না, আমগুলো যে কাম করতো, তা আবার হে আসলাম আঙ্কেল বলতো যে মোমেনা মোমেনা तुमको আমগো কাস্টমার মানে বসে কইতাছে কাস্টমার আসলে তোমরা গুড মর্নিং গুড আফটারনুন <laughs> বললো। তো এখন ওই সানোয়ারা পায় মানে কাস্টমার থাকুক বা না থাকুক good morning good afternoon good morning good afternoon. তখন আমার কয় তোমার মরলে কবর যেন সানোয়ারা का पास होती है। तो हमसे क्यों अंकल को मरने का बाद में पता नहीं चलता अभी शाम हुआ ना सुबह हुआ। তো আবার কাদের ভাই আমার কইতাছে, কি কইছেন ভাই?
মরে গেলি খবর রান্না করে বেচতে বেচতে।
ওই আমি এত রান্না বান্না করি কবরে বেহেশতে যাই আমি করে রান্না করে খাওয়াইতাম। ভাই এটাই তো যাইবো, মানুষের যদ্দূর খাওয়াইতে পারি বুঝছেন, রদ দিয়া না পারি এদের যেতে পারি আরে। দোজখে যদি একটা লোকও যায় আল্লাহ আমি যেন সেই লোকটা না হই, তারপরে জান্নাতে যদি একটা লোক যায় সেই লোকটা যেন আমি হই আল্লাহ। কত সুন্দর কথা এটা। জিলহজ মাস, আমরা আজকে রোজা রাখেন বুঝছেন ভাই, সোয়াব হইব।
তুমি তো আজকে কি কাল
এই যে এমট্রাক, এখান থেকে মানে আমেরিকার প্রায় 25-30টা স্টেটে সরাসরি আপনার এই ট্রেন যায়।
আমরা একবার আসছিলাম যখন নতুন, তখন আপনাদের ট্রেনে করে গেছিলাম আপনার পেন স্টেশনে। ভাড়া অনেক বেশি ভাই, বাসের থেকে ট্রেনের ভাড়া বেশি।
হুম, কোথায় থেকে আসছিল?
আমরা জেফারসন স্টেশন থেকে আমাদের নিউ ইয়র্কের পেন স্টেশনে গেছিলাম বুঝছেন।
হুম, ওটা ইনস্ট্যান্ট টিকিট কিনলে
ও দাম বেশি না?
দাম বেশি, আর তাছাড়া টিকিট কিনলে পরে
হুম
20-30 টাকা, 40 টাকা।
হুম। তবে নিউ জার্সি হলে ফ্যাক্টরি বেশি, রাইট?
হুম, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আমার এত ঘুম আসতেছে।
ওই যে বুড়া এই জায়গা আছে, বন্ধ ওই জায়গা,
ও আমার জামাই খিচুড়ি খাইতে চাইছে, খিচুড়ি রেঁধে দেবো না। আইেন আপনারা সবাই মিল্লা।
বন্ধ ওই জায়গা আছে।
এই যা পুরা আধা ঘন্টা আগে আসছি, আইসা আগে জামাই বাইরে বৃষ্টি হইতেছে, জামাই কই খিচুড়ি বসাও, আমি আসতেছি, খিচুড়ি বসাই দিছি। তারপর আমি নামাজ পড়ে আসছি। আর আমি কি শপিং করলাম তাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে একটা আমি বড় চাউল রাখার জন্য স্টিলের একটা আপনার ড্রাম কিনছি, এটাতে 2 বস্তা চাল আটবে, আপনার 20 পাউন্ডের মতো এটা ভিতরে চাউল আটবে। এটা একটা কিনছি। আর কিনছি আপনার দেখা এখানে একটা থালা কিনছি বড়, এটা সেটা রাখার জন্য। আর একটু বড় চাইছিলাম কিন্তু এখানে নাই। তারপরে এখানে দুইটা গিফট কিনছি, তাই গিফটগুলো এখন দেখাই না যাদের জন্য কিনছি। পরে এখানে দুইটা শাড়ি কিনছি। আরই একটা দাওয়াত আছে, সেই দাওয়াতের জন্য দুইটা শাড়ি কিনছি। এই তো শাড়িগুলো খুলবো না, তাহলে ভাঁজ করতে পারবো না। এরপরে বাসায় এসে দেখি দরজার ধারে মানুষ আমার লেগে কি কি খাওয়া ঝুলে থুয়া গেছে। কেউ টিফিন কারি বাটির ভিতরে আম দিয়া গেছে, আবার কেউ আবার দিয়া গেছে আপনার এখানে এই যে মূলার শাক দিয়া গেছে। আল্লাহ, এখানে লাল হয়ে গেছে, ফুল হয়ে গেছে। যাই হোক, বাইচ্চা কালকে নিব, এখন রাত্র হয়ে গেছে। এই আরই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা আমার নিজস্ব মানুষ, কি শপিং করলাম, কি খাইলাম, কি আনলাম, তার কিছু অংশ বিশেষ আমি আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে, ডিম ভাজবো, চুলার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। জামাই তো অন্য কিছু খাবে না, পাতলা খিচুড়ি আর ডিম ভাজি। কার কার প্রিয় এই বৃষ্টি দিয়া ডিম ভাজি আর মুরগির মাংস আছে, জামাই মুরগির মাংস টাংস কিচ্ছু খাইব না। এখন ডিম ভাজা নিতেছি আমি। ঝটপট এটা একটা মজার খানা। পাতলা খিচুড়ি আমার অত প্রিয় না, আমার জামাইয়ের অনেক প্রিয় পাতলা খিচুড়ি। পাতলা খিচুড়ির সাথে সাথে খাওয়া হয়, এরপরে আর খাইতে ভালো লাগে না। আমার ফ্রিজের মধ্যে এমনি খিচুড়ি আছে রান্না করা। যাক, জামাই খাইবো না, যেটা খাইবো সেটাই তো দিব। বিসমিল্লাহ। খিচুড়িও বাগার দিয়া ফেলছি, হয়ে গেছে। ডিম ভাজা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আজকে খাইতে পারছি, আলহামদুলিল্লাহ। পাতলা খিচুড়ি দিয়া ডিম ভাজি কার কার প্রিয়, চলে আসেন আমাদের বাসায় খেতে। আমি তোমার ডিম ভাজি আনতেছি, দাঁড়াও।
কোথায় তুমি আসো?
আসি কইলাম না, ডিম ভাজি আনি।
এই যে নাও, কেমন হয়েছে জানি না, তাড়াহুড়া করে রাঁধছি। ওই যে নতুন আচারটা খাইলে, ওই নতুন আচারটা খাও বাবা।
That's my favorite.
Favourite দেখে তো বানাইলাম, আমাকে ফেভারিটের জিনিসও তো তোমরা করো না। আচার লই দে, রোজা রাখবো তো এখন। রসুন লইছো তো তুমি। খাইয়া কও কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝলে? তাড়াহুড়া করে আমি বসাই, হ্যাঁ।
Very good. I like it.
পাতলা খিচুড়ি তো লাইক করি না, সাথে সাথে।
তুমি তো আমার জন্য পাতলা খিচুড়ি করোই না, করতে চাও না।
হ্যাঁ হ্যাঁ, কইরা নিজের পরে খান না তো, এই লেগে করি না। এই যে আজকে খাইলে থাকবো না, একটু থাকলে তো খাইবে না। সত্যি সত্যি মজা হয়েছে। ভাতের চাল দিয়ে করছি, মোটা চাল দিয়ে করছি, পলার চাল দিয়ে করিনি আজকে। ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তবে আপনারা এরকম বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি আর আচার নিয়ে নেবেন, আর কিছুই লাগবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for my watching my video. আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।